আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত।
BD sports update থেকে স্বাগতম। আজকে আলোচনা করব বাংলাদেশ জাতীয় দল এবারে বিশ্বকাপে খেলতে পারবে না, এটা কি আসলে ভাবা যায়? এটা খুবই কষ্টের। বাঙালি দর্শক এবং বাংলাদেশের দর্শক যারা আছে তাদের খুবই কষ্টের জায়গা এটা, যে বাংলাদেশ এবারে বিশ্বকাপে খেলতে পারবে না। এটা কোনোভাবেই মানা যায় না যে বাংলাদেশ এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করছে না, এবং আমরা যারা দর্শক আছি এবং আমাদের দেশের যারা দর্শক আছে তারা বাংলাদেশ জাতীয় দলকে বিশ্বকাপে দেখতে পারবে না। এরকম কি কখনো আমাদের হয়েছে যে আমাদের দল বিশ্বকাপে খেলেনি? কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে বাংলাদেশ যদি বিশ্বকাপে খেলতে না পারে তাহলে বাংলাদেশ জাতীয় দলের ভবিষ্যৎ কী? দর্শক কমেন্টে জানান। এটা আসলে কিন্তু খুবই মানে মানে খুবই একটা মানে বিশাল মানে খারাপ ব্যাপার যে বাংলাদেশ জাতীয় দল যদি বিশ্বকাপে না খেলে তাহলে কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ খুব খারাপ। বাংলাদেশ জাতীয় দল র্যাঙ্কিংয়ে অনেক নিচে নেমে যাবে। এবারের বিশ্বকাপ শেষে যখন বাংলাদেশের র্যাঙ্কিং হবে তখন 20-21। আপনারা অনেকেই হয়তো দেখেছেন বা জেনেছেন বা বুঝতে পারছেন যে জাতীয় দলের ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ। বাংলাদেশকে আবার বাছাই পর্ব খেলে বিশ্বকাপ আসতে হবে। বাংলাদেশের দল হবে জিম্বাবুয়ে, নামিবিয়া এবং আরও ছোট ছোট দল যারা আছে তাদের মতো অবস্থান হবে। আর কোনো দল যদি একবার ছোট পর্যায়ে চলে যায় তাহলে কিন্তু সেই দলকে আবার সেই আগের পর্যায়ে আসা খুব কঠিন হয়ে যায়, যেটা আমরা ইচ্ছে করেই সেটা করেছি বলা যায়। আমাদের দলটাকে আজকে এই পর্যন্ত যারা নিয়ে এসেছে, যাদের কন্ট্রিবিউশন আছে, যাদের অগ্রণী ভূমিকা এই বাংলাদেশ ক্রিকেট দলকে এই পর্যন্ত নিয়ে আসার পিছনে, তারাও কিন্তু খুব কষ্ট পাচ্ছে। আমাদের এই জাতীয় দলের ভবিষ্যৎ খুবই খারাপ। এবং শুধু এটা নয়, আমাদের এই বিসিবির আর্থিক অবস্থা থেকেও আমরা পিছনে পড়ে যাব। বিসিবির অনেক ক্ষতি হবে, বাংলাদেশ ক্রিকেটের অনেক ক্ষতি হবে, বিসিবির ক্ষতি হবে প্রায় বছরে বিসিবি প্রায় 300 থেকে 400 কোটি টাকা কিন্তু ইয়ে থেকে পায়, আইসিসি থেকে পায়, কিন্তু সেটা পাবে না। দ্বিতীয়ত হচ্ছে এই বিশ্বকাপ থেকে বাংলাদেশের একটা লভ্যাংশ যেটা বাংলাদেশ ক্রিকেট পেয়ে থাকে সেটা পাবে না, এখানে প্রায় 30-40 কোটি টাকার মতো। এরপর হচ্ছে আপনার যে সমস্ত আমাদের দেশের বিজ্ঞাপন যারা প্রচার করে, যারা টেলিভিশন মালিক আছে, যারা শত প্রচার করে, তাদের প্রায় 100-150 কোটি 200 কোটি টাকার মতো লস হবে। সব মিলিয়ে কিন্তু বাংলাদেশের বড় একটা লস হচ্ছে। অনেকেই আপনারা ভাবতেছেন যে ভারতে খেলতে যাব না, এতে আমাদের কোনো সমস্যা নেই।
সমস্যা নেই আসলে। এটা ঠিক আছে যে ভারত আমাদের মানে নিরাপত্তার ব্যাপারে কোনো এই বা নিরাপত্তা দেওয়ার ব্যাপারে কোনো এগিয়ে আসেনি এবং তারা কোনো ইয়ে করেনি। কিন্তু এটাও ভাবতে হবে যে মোড়ল যারা যারা ক্রিকেটের যারা মোড়ল, তাদের সাথে লড়াই করে আমরা পারবো না। যেমন আমেরিকার সাথে অন্যান্য রাষ্ট্র যারা আছে তারা পারে না, সে মোড়লগিরি করতেছে, জোর করে অন্য রাষ্ট্রের প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাচ্ছে। সেম ক্রিকেটটা চালাচ্ছে হচ্ছে ইন্ডিয়া। ভারত পুরা ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা এবং তারা টাকা বেশি দেয়, এই কারণে ভারত যা বলে তাই। দেখেন এখানে বাংলাদেশের খেলার বিষয়ে ভোটাভুটি হয়েছে। হ্যাঁ, আপনাকে বলতেছে যে আমি আপনাকে সাহায্য করবো, আপনাদের পাশে আছি, এরকম অনেকে বলে। কিন্তু যুদ্ধ লাগলে তখন আর কেউ সহযোগিতা করে না, কেউ হামলা করে বিপদ থেকে উদ্ধার করে না। যেটা ইরানের হয়েছিল। কে ইরানকে সহযোগিতা করছে, কে ফিলিস্তিনকে সহযোগিতা করছে বলেন? তো আমাদের কিন্তু এরকম হয়ে যাচ্ছে। আমরা ওই যে পাকিস্তানের কথা বলতেছি না, যে পাকিস্তান আমাদের সহযোগিতা করবে, সহযোগিতা করবে কই, কোথায়? পারবে না ভাই, পারবে না। যারা মোড়ল তারা মোড়লগিরি করবেই, এটা স্বাভাবিক। মোড়লের মোড়লগিরি এটা করেই যাচ্ছে, এটা করবেই। অতএব আমরা যারা ছোটো রাষ্ট্র আছি, আমাদের এত মানে অহংকার করলে হবে না এবং এত ভাব দেখালে এটা আমাদের জন্য ধ্বংসের কারণ, এটা আমি মনে করছি আর কি। আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকুন নতুন নতুন আপডেট পেতে। তো আমি আপনাদের সাথে আজকে মতামত শেয়ার করতেছি এই বিষয় নিয়ে যে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ। এবং দেখেন 14টা ভোটের 13টা ভোট আমরা পাইনি। তাহলে পাশাপাশি যারা রাষ্ট্র আছে তারা কি আমাদের সহযোগিতা করেছে? করেনি। আরও অনেক রাষ্ট্র আছে, ছোটো ছোটো রাষ্ট্র, তাদের তো উচিত ছিল বাংলাদেশের পাশে দাঁড়ানো, যে ভবিষ্যতে তাদের অবস্থা এরকম হতে পারে। করেছে? সাহায্য করেছে? করেনি। মুস্তাফিজকে আইপিএলে খেলতে দেবেন, এটা হচ্ছে আইপিএল একটা বড় আসর। এখানে ওরা বলছে যে মুস্তাফিজ এই এত টাকা পাক বা বাংলাদেশি কোনো প্লেয়ার আইপিএলে খেলুক, এটা আমরা চাই না। এটা মানে আমাদের সাথে একটা ওরা মানে একটা প্রতিশোধমূলক আচরণ করেছে। কারণ আমাদের দেশে ভারত বেশি বিরোধ বিদ্বেষী, আমরা কথাবার্তা বলতেছি, আন্দোলন করতেছি, আমরা ভারতকে সেভেন সিস্টার আলাদা করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, ভারত আলাদা হয়ে যাবে, ভারতকে আমরা ধ্বংস করে দেবো, ভারতের সাথে আমরা যুদ্ধ করব। তো এটা কি ভারতের জনগণ কি মেনে নেবে নাকি? যার কারণে ভারতের জনগণও কিন্তু আন্দোলন করছে এবং তারাও রাস্তায় নেমে গেছে। যারা হিন্দুত্ববাদী আছে তারাও বলছে যে বাংলাদেশের কোনো প্লেয়ার বাংলাদেশে খেলতে দেবো না। আপনি বুঝেন, আপনি আচরণ করবেন একরকম, আবার চাইবেন আর এক রকম, এটা কখন হতে পারে না। তো যাই হোক, ভারতে আমরা যাচ্ছি না, এটা আমাদের সরকারের ফাইনাল আলোচনা এবং আমাদের বিশ্বকাপ এবার আমরা দেখতে পারবো না। এটা আমাদের জন্য খুবই হতাশার এবং খুব কষ্টের যে আমাদের বাংলাদেশ দল এবার বিশ্বকাপে অংশগ্রহণ করতেছে না এবং বিশ্বকাপে তারা খেলতে পারবে না এবং আমরা দর্শক যারা আছি বিশ্বকাপ খেলা দেখতে পারবো না। এটা খুবই কষ্টের এবং আমাদের জন্য একটা লজ্জার এবং আমাদের ভবিষ্যৎ ক্রিকেটের জন্য খুব খারাপ ভয়াবহ পরিণতি আমার মনে হয়। সামনে বিপদ, যারা খেলোয়াড় তাদের জন্য বিপদ। এই বিপদ থেকে আমরা যেন উদ্ধার হতে পারি এবং বিসিবি যেন আমাদের প্রতি সদয় হয়, এটাই কামনা করি এবং বাংলাদেশ ক্রিকেটের মঙ্গল কামনা করি। বাংলাদেশ ক্রিকেট সামনে এগিয়ে যাক। তো আমার এই মতামতটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করুন এবং আমার পাশে থাকুন। BD sports update. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।